উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন আমাদের সকাল 9:30, তো আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো রাস্তায় বেরোই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেরিয়ে এসেছি, রোদ্রে না তাকাতে পারছি না, আর মা পিছনে আসছে, আমি আর মা যাচ্ছি। তো রাস্তা ধারে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। দুটো টোটো বেরিয়ে গেছে জানো তো, আমি দাঁড়াতে বললাম দাঁড়ালো না, তো দেখি কি আসে। বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, টোটো তো বেরিয়ে গেছে। তারপর দেখি একটা অটো আসলো, তো বাবা অটোটা দাঁড় করালো, অটোতে সোজা চলে এলাম বাগদা বাজারে। কারণ কি বলতো, এখান থেকেই সোজা অটোটা ধরবো, তাহলে কি সিট পেয়ে সোজা যেতে পারবো। আর মাঝখান থেকে উঠলে অনেক সময় তিনজনের জায়গা হয় না, ওই জন্য এখান থেকেই উঠলাম। তো আমরা বনগাঁ চলেও এসেছি। এই দেখো ঘড়ির মোড়টা, মানে মতিগঞ্জ চলে এসেছি। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে সোজা যাবো রেডপাড়াতে। তো রেডপাড়া থেকে তারপরে আবার একটা অটো ধরবো। তা টোটো পেয়ে গেছি, ওই জন্য টোটোতে বসে আছি। এখনও টোটোটা ছাড়েনি, কারণ এখনও আর একজনকে নেবে তারপর ছাড়বে।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়, যদি মনে ধরে আমায় সঙ্গে।
পৌঁছালাম এখানে রেডপাড়ার এখানে এসে দাঁড়িয়ে আছি অটোর জন্য। জানি না কখন ছাড়বে, প্রচন্ড মানে গরম লাগছে যেমন তেমন রোদ্দুর, ওই জন্য একটু ছায়া এসে দাঁড়িয়ে আছি। জানি না কখন অটোটা ছাড়বে, একদমই ফাঁকা, কেউ নেই, ওই জন্য এখানে একটু দাঁড়িয়ে আছি, দেখি কখন অটোটা ছাড়ে। অটোটা ছাড়লে তাড়াতাড়ি পৌঁছে যাবো।
2,000 years later.
প্রায় আধা ঘন্টা পর অটোটা ছেড়েছে। তো এই পুকুরগুলো দেখো, দেখতে কত সুন্দর লাগছে। প্রতিবারই যখন আসি এই পুকুরের পাশ দিয়েই যাই। এখানে একটা নয় দুটো নয়, পরপর তিনটে পুকুর আছে। আর তিনটে পুকুরের সাইড দিয়ে অনেক সুন্দর গাছ লাগানো আছে, দেখতে এত সুন্দর লাগে না, সাইড সাইডের ভিউটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, আর পুকুরের জলগুলো না একটুও নোংরা নয়, পুরো সবুজ একদম। আর পুকুরগুলো না খুব বড় বড় জানো তো, একটু ছোট নয়। আর লাস্টে এই বট গাছটা দেখো, একটা ছোট্ট কিউট বট গাছও আছে এখানটায়। দিদিদের বাড়িতে এসে পৌঁছালাম, এসে থেকে বাড়িতে কেউই নেই। মনাকে প্রসাদ দেওয়া হবে আজকে মুখে, তো নামযোগ্য অনুষ্ঠান হচ্ছে, ওখানে মহাপ্রভুর প্রসাদ দেওয়া হবে, ওখানে নিয়ে গেছে। ওই জন্য চলো ওখানে যাই, সবার সঙ্গে দেখা করি।
তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আমাদের কপালটা খুবই খারাপ, আমাদের রাস্তায় এত লেট হয়েছে না, মানে ঠিক টাইমের মধ্যে পৌঁছাতেই পারিনি, কারণ 12টার মধ্যে মুখে প্রসাদ দেওয়ার কথা ছিল। তো আমরা এসে দেখি মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর ওখানটাতে প্রচণ্ড গরম, ওই জন্য মনাকে নিয়ে বাড়িতে চলে আসা হয়েছে, ওইখানে আর থাকা হয়নি, আবার সন্ধ্যার দিকে যাওয়া হবে। তো মনা এখানে শুয়ে আছে, তো আবার কান্নাও করছে, তো আমি ওকে একটু কোলে নিলাম, ওই জন্য এখন ঠিকঠাক আছে। আর কতদিন দেখেনি, ভাবছে কার কোলে উঠেছি, ও ঠিক বুঝতেই পারছে না। অবশ্য কোলে যে আসছে না সেটাও নয়, ও খুবই খুশি, আবার এদিকে চিনতে পারছে না, ওই জন্য প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে একটু পরে। তো ওকে কোলে নিয়েই এখন একটু বসে আছি, কারণ কতদিন পর ওকে কোলে নিচ্ছি। তো সেই সরস্বতী পুজোর সময় এসেছিলাম, সেই সময় ওকে কোলে নিয়েছি, তারপরে ওই ফোনেই দেখা হয়, ভিডিও কলিংয়ে, সবসময় তো আসা হয় না, আর এই যখন আসা হয় তখনই একটু নিই। তো আমি আর দিদি বিকালবেলা এখানে লজেন্স বার করতে বসে গেছি কৌটা থেকে, কারণ এতগুলো লজেন্স দিয়ে কী করবো বলো তো, এই লজেন্সগুলো সব কিছু নামযোগ্য অনুষ্ঠানের ওখানে দেওয়া হবে, কারণ কি বলো তো সবাই তো বাতাসাই দেয়, তো আমরা একটু আলাদা কিছু ভেবেছি। কারণ কি বলতো, বাতাসা দিলে ওই যে যার চটের উপরেই বসুক না কেন মানুষ, সেখানে তো অনেক ধুলোবালি থাকে, অনেকেই নিতে চায় না, আর বাচ্চারা তো বাতাসা নিতেও চায় না। তো কিছু পালস আর কিছু কপিকো নেওয়া হয়েছে, এই এক গামলা দিদি একসঙ্গে মিক্স করে নিচ্ছে যাতে সব কিছু একসঙ্গে মিশে যায়, এগুলোই আমরা ওখানে ছড়াবো।
আমরা একটু যাচ্ছি, এখানটায় নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, ওইখানটাতেই দুপুরবেলা বলেছিলাম না যে আজকে ওখানে কিছু লজেন্স দেওয়া হবে, তো সেই কারণেই যাচ্ছি। তো চলো কি কি অনুষ্ঠান হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো আমরা নামযজ্ঞ অনুষ্ঠানে এখানে চলেও এসেছি। এখানে সন্ধ্যা আরতি চলছে এখন, ওই জন্য সন্ধ্যা আরতিটা শেষ হলে তারপরে আমরা চকলেটসগুলো এখানে ছড়িয়ে দেবো আর কি। এই যে দিদি মনা আর দিদি, দুই দিদি মনা আমার মামিমা এগুলো ছড়িয়ে দিচ্ছে চারিদিকে, যাতে সবাই পেয়ে যায়, কারণ হাতে হাতে দেওয়া তো সম্ভব না, ওই জন্য এখানে প্রচুর মানুষ, ওই জন্য ছড়িয়ে দিচ্ছে, সবাই যে যার মতো নিয়ে নেবে। আর এগুলো যেহেতু মাটিতে পড়লে নোংরাও লাগবে না, ওই জন্য কোনো সমস্যাও নেই, ওই জন্য সব আলাদা আলাদাভাবে চারি সাইড দিয়ে ছড়িয়ে দিচ্ছে, একদিকেই নয় চারি সাইডে দিচ্ছে। আর এখানে আমার বাবা ব্যাগে করে নিয়ে এসছে আরও কিছু, যদি কম পড়ে যায় তারপরে আবার ওর থেকে নিয়েও দেওয়া হবে, ওই কারণেই। তো গামলাগুলো শেষ হয়ে গেছে, ওই জন্য বাবা ব্যাগ থেকে বার করে আবার গামলায় কিছু দিয়ে দিচ্ছে আবার এগুলো ছড়িয়ে দেওয়ার জন্য। তো মাসিমণি বলছে এদিকে কম দেওয়া হয়েছে, ওইদিকে আবার দেওয়ার জন্য। তো আর এদিকে দিদিভাই মনাকে নিচ্ছে, কারণ দিদি আবার ওই সাইডটাতে দেবে ওই কারণেই।
এখানে হচ্ছে রান্না, এখানে বিভিন্ন রকম সবজি, ভাত এসবই রান্না হচ্ছে, নিরামিষ। এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা আছে, ওই জন্য আমরাও চলে এসেছি এখানে প্রসাদ খাওয়ার জন্য। আর এদিকে আমার ভাইপো তাতানের অবস্থা দেখো, মুখে মুখোশ পড়েছে। তো আমরা সবাই খেতে বসবো এক্ষুনি, তো আমরা খেতে বসেও গেছি। এদিকে পাতাও দিয়ে দিচ্ছে। এখানে খেতে না আমার ভীষণই ভালো লাগে, যেমনই রান্না হোক আমি বুঝি না, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। কিন্তু বাড়িতে এই খাবারগুলো না একটুও ভালো লাগে না, কিন্তু এখানে বসে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আমার দাদাভাই আসছে খাবার পরিবেশন করতে। তো আমরা খেতে বসেছি আর দাদাভাই পরিবেশন করছে। শুধু দাদাভাই নয়, এখানে অনেক লোকজন আছে যারা পরিবেশন করছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি বাড়িতে। এসে অনেক রাত হয়ে গেছে, কিন্তু প্রায় 12টার বেশি বেজে গেছে। আর পুচকুটাকে ঘুম পাড়াচ্ছি পায়ের উপরে নাড়িয়ে নাড়িয়ে, কিন্তু ওর তো চোখে ঘুমই নেই, কখন ঘুমাবে জানি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।